আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজ যাচ্ছি আমরা গ্রাম বাংলা ঐতিহাসিক বা পুরানো খেলা নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। আপনারা যে খেলাটা দেখতে পাচ্ছেন এটা হয়তো অনেকেই চিনে থাকেন এবং যারা গ্রামে জন্মগ্রহণ করেছেন তারা এই খেলাটা অবশ্যই আপনি চিনে থাকবেন, কারণ গ্রামে বেশিরভাগই আগে খেলাটা হতো, কিন্তু বর্তমান হারিয়ে যাওয়ার কারণে এই খেলাটা এখন হয় না। বর্তমান ঐতিহ্য হারিয়ে যাওয়ার কারণে এই খেলাটা আর হয় না এখন। তাই এমনি গ্রামে কিছু কিছু মেলায় এই লাঠি বাড়ি খেলাটা আসলে দেখা যায়। অনেকে লাঠি খেলা নামে পরিচিত লাভ করেছে অথবা এখন লাঠি খেলা নামে এটা পরিচিত লাভ করেছে, কিন্তু আগে ছিল লাঠি বাড়ি খেলা। এবং আমরা যখন ছোট ছিলাম তখন আসলে এই খেলাগুলো প্রত্যেকটা মেলায় গ্রামে গ্রামে প্রচুর মেলা হতো, সেই মেলাগুলোতে এই খেলাটা আসলে প্রাধান্য থাকতো। এই কিন্তু বর্তমান যুগে এবং বর্তমান সময়ে এই খেলাটা আসলে হারিয়ে গিয়েছে। কিন্তু আসলে বিনাথপুর মেলাতে এই খেলাটা প্রত্যেক বছরও হয়ে থাকে, তাই বিগত বছরের ন্যায় এবারও হয়েছে এবং সেই খেলাটা আপনারা দেখতে পাচ্ছেন। তাই ভিডিওটা না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথেই থাকুন। লাঠি খেলাটা আসলে প্রাচীন একটা খেলা এবং পুরাতন একটা খেলা, ঐতিহাসিকবাদী একটা খেলা। অবশ্যই এই খেলাটা আসলে অনেকটাই দেখলে অনেকটা মজার আছে। একটা একজন আরেকজনকে আক্রমণ করে থাকে এবং যে এই খেলাটা বোঝে সে অনেকটাই এই খেলাটা উপভোগ করে থাকে। এবং যারা আসলে এই খেলাগুলো আসলে পুরাতন খেলা, কিন্তু আমাদের সময়ের এবং আবর্তনের কারণে এই খেলাগুলো আসলে হারিয়ে যাচ্ছে এবং হারিয়ে যাওয়ারই পথে। কিন্তু কিছু কিছু মেলায় আসলে এখনও দেখা খেলাগুলো হয়ে থাকে। যেরকম আমি আপনাদের আজকে নিয়ে এসেছি বিনাথপুর মেলাতে, সেই বিনাথপুর মেলাতে লাঠি বাড়ি খেলা গত হয়ে গেছে। এই লাঠি বাড়ি খেলাটা আসলে অনেক সুন্দর। একজন লাঠি ঘুরিয়ে অন্যজনকে আক্রমণ করার জন্য যায় এবং সে আক্রমণটা প্রতিহত করে এবং ঠেকিয়ে দেয় যাতে তার গায়ে এবং শরীরে লাগে না। অনেক সময় দেখা যায় যে অনেকটাই শরীরে লাগিয়ে যায় এবং আঘাত পায়, কারণ যে বাঁশের লাঠি, তার মানে বুঝতেছেন, বাঁশের লাঠিতে যদি একজন বাড়ি একজনকে বাড়ি যেভাবে বাড়ি ঝাড়ে সেভাবে বাড়ি দেওয়া হয় তাহলে সে কীরকম দেখা ব্যথা পাবে সেটা আসলে অনুভব করার মতোই কিন্তু একটা জিনিস। কিন্তু যে খেলাটাও আসলে মজার, যে কি সুন্দরভাবে আপনি দেখতে পারবেন কি সুন্দরভাবে লাঠিগুলো ঘুরে এবং কত সুন্দরভাবে লাঠিগুলো ঘুরিয়ে ঘুরিয়ে তাকে আক্রমণ করে অন্যজনকে, এবং অন্যজন আবার সুন্দরভাবে ঘুরিয়ে ঘুরিয়ে লাঠিগুলো ঘুরিয়ে এবং আক্রমণ করে এবং খুবই সুন্দর এবং খুবই ভালো লাগে এবং আমার নিজের কাছে এই খেলাটা এবং অনেকটা ভালো লাগে। তাই ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন। যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে আমাদের ullapara পেজ এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলের সাথে থাকবেন। আমাদের ullapara পেজ নতুন হয়ে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ullapara ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইবার করবেন এবং সবার জন্য দোয়া এবং ভালোবাসা এবং শুভকামনা রইল। ইনশাল্লাহ দেখা হবে পরবর্তীতে কোনো একটা নতুন ভিডিও নিয়ে এবং নতুন একটা ব্লগ নিয়ে, এবং আমাদের আপনাদেরকে অবশ্যই নিত্য নতুন কোনো কিছু দেখানোর চেষ্টা করে সেই দেখা এবং আশা প্রত্যাশায় আপনারা অবশ্যই করে থাকেন। যাই হোক, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।